তবে তো বিরিয়ানিটা হবে।
হুম।
সয়াবিনটা কষাবো কি করে? কেন আদা রসুন তো ফ্যাতলাবো তো।
হ্যাঁ।
আর দিলাম সয়াবিনের তরকারি তরকারি করে নেবো।
হ্যাঁ, কিন্তু ওই এটা হাঁড়িটা কি ধোবো আমি আস্তে আস্তে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
হাঁড়িতে করবো না তো,
আশা করি ভালো আছো।
কড়াতে
গামলায় করবো, হাঁড়িতে বসবে না ইয়ে।
Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই।
যে
আজকের ব্লগটা যদিও
এই বড় হাঁড়িটা বলছিস?
হ্যাঁ,
লম্বায় করা, আমার ছেলে মেয়েদের
অত করবো না তো।
অত
পাগলামিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখে বলো কী ধরনের পাগলামি এটা, নিজের ঘরে চুরি করবে সেই প্ল্যান হচ্ছে।
বিরিয়ানি দেখেছি মনে তো এখন বিরিয়ানি ক্রেভিংস হয়েছে।
তখন ভোর 4টে বাজে, সারা রাত ঘুমোয়নি, তিনজনে এইরকম গল্পগুজব করেছে, করে খিদে পেয়েছে।
4টের সময় কটা বাজে? পুরো 4টে। কি
এবার কী করবে,
আমরা হচ্ছি
এই বসে থাকলে আর হবে না, বাবা 5টায় উঠে
বিরিয়ানি বানাবে, শখ উঠেছে।
চ চ চ কাজে লাগ। এই ছেলে, ওট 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 ওট।
এই যে দেখো তারই প্রস্তুতি চলছে, নিজের ঘরে চুরি করবে। দেখো সব টুকটুক করে এদিক দিয়ে আস্তে আস্তে, যাতে আমি জেগে না যাই।
আগে ইন্ডাকশনটা আনতে, আগে ইন্ডাকশন সয়াবিন সিদ্ধ করতে হবে।
জেগে গেলে আমি হয়তো একটু বকা দেবো যে সারা রাত জেগে আছিস, ঘুমোসনি।
হ্যাঁ,
এই দেখো ভাইকে উঠতে বলছে, ওর ভাই উঠবে না। এই যে দেখো কীরকমভাবে কাজগুলো করছে, মানে সেই আস্তে আস্তে করে করে রাখছে যাতে কোনো শব্দ না হয়, কারণ এই দিকের ঘরেই আমি আছি, আর ওইগুলো সব জোগাড় হচ্ছে নিজেদের ঘরে নিয়ে যাবে বলে। এই যে চোরের মতো, মানে একদম সে নিজের ঘরে চুরি করছে আর কি। সেটাকে আবার ওরা ভিডিও করেছে, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে নিজের ঘরে চুরি কী করে করতে হয়। দেখো এই যে সব জোগাড় করছে আস্তে আস্তে, এখান থেকে নিয়ে যাচ্ছে। এটা আমার বোনঝি, মানে আমার দিদির মেয়ে, আর আমাদের পাগলটা আছে, আর সে ওঠেনি, সে বিছানা থেকে শুয়ে শুয়ে বলে যাচ্ছে তোরা কাটাকুটি কর, মানে ও শুয়ে শুয়ে শুধু খাবে আর কি, উঠবে খাবারটা রেডি হবে ও খাবে। এই যে তো কিসের বিরিয়ানি বানাবে না সয়াবিন বিরিয়ানি হবে, সেটাই তোমরা দেখো ওরা কী করছে, শুধু দেখে যাও। আর কারা কারা তোমরা বাড়িতে এরকম করো তুই অবশ্যই কমেন্টে জানিও। ও দিদি বলছে আর ও নিয়ে যাচ্ছে। এই দেখো সব নিয়ে এখন নিজেদের ঘরে ঢুকছে। এই যে সোয়াবিনের প্যাকেট, এবার যাবে ইন্ডাকশানটা আনতে, ইন্ডাকশানটা আছে ওই ধারের ঘরে। ওই যে যাচ্ছে পূজা, যাচ্ছে ইন্ডাকশানটা আনতে। বারান্দাটা অন্ধকার, লাইট জ্বালবে, জেলে ওই ধারের ঘরে চাবি দেওয়া আছে, চাবি খুলবে, খুলে ওখান থেকে ইন্ডাকশানটাকে নিয়ে নিজের ঘরে আসতে হবে।
ভাড়ার থেকে আমরা ইন্ডাকশন চুরি করছি।
তারই মধ্যে উঠে পড়েছিল, ওর বাবা দেখেছে যে ওরা ভোরবেলা এইসব করছে, আমাকে পরে বলছে মা বাবা উঠে গেছিলো। ওর বাবা তো উঠবেই, কারণ ওরা 4টে থেকে এইসব করছে, ওর বাবা 5টার সময় উঠে পড়ে অফিস যাওয়ার জন্যে।
নিজের বাড়িতে চুরি করার মজাই আলাদা।
এই যে এই ঘর থেকে ইন্ডাকশানটা নিয়ে যাবে।
কেউ আবার আমাদের প্রফেশনাল চোর ভাববেন না।
মানে কী ধরনের পাগলামি এগুলো। তা ও তো, আমি তাই বলছি যে তুই তো ডেকে আমাকে বলতেই পারতিস যে মা চলো বানিয়ে দেবে।
এই হচ্ছে আমাদের জোগাড়।
এই যে সব জোগাড় করে নিয়ে বসেছে, ওই যে কাটাকুটি হচ্ছে, আর একজন ওঠেনি ওই যে বিছানাতেই।
কটা বাজে? আর একজন রাজা, তিনি কাজ করবেন না কিন্তু খাবেন।
এই দেখ বলছে ভিডিও মানে ফোন দেখছিলাম, ফোনের মধ্যে খালি বিরিয়ানির ভিডিও আসছে, সেই দেখে আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে গেছে, কী করব,
মাইন্ড করছি এই প্রথম রান্না।
তাও কটায়?
সোয়াবিন ছিল, সোয়াবিন দিয়ে বিরিয়ানি হয়েছে। আর সবই মোটামুটি রান্নাঘরে থাকে,
তো ভয় নেই, ভয়
আবার যাতা রেসিপি না, সয়াবিন বিরিয়ানি।
সবই ছিল ওখানে, মিঠা আতর কেওড়া জল সবই দিয়েছে, সব কিছু দিয়েই বানিয়েছে।
শুকিয়ে যাচ্ছে আমার ভেতরে আর উনুনেই কেলানি
পরের দিনের জন্য মানে সকালবেলা ওই ঘর থেকে নিয়ে এলো, যখন আমি উঠেছি বলছে এই দেখো মা বানিয়েছিলাম।
কিরে কাঁদছিস কেন?
তা খেতে খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল।
এই কি করছিস সেটা?
এই যে সোয়াবিনগুলোকে সিদ্ধ করেছে, করে ওগুলোকে তুলে জল ঝেড়ে জলটাকে বলছে জানলা দিয়ে ফেলতে, আবার বলছে দেখিস কারো গায়ে ফেলিস না যেন।
আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে কম তো আমরা ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি করি, এর জন্য আমরা তাড়াতাড়ি কিন্তু বানাতে শুরু করেছি। এবার ব্রেকফাস্ট আমরা বিরিয়ানি খাচ্ছি সেটা আলাদা।
ওর এরকম মাঝে মধ্যেই হুচুক জাগে, কোনো দিন হয়তো দেখবো ওরা খেয়ে শুলো না, রাত্রি 2টো 3টের সময় খিদে পেয়ে গেছে, তখন এসে আবার কোনো সময় ম্যাগি করে খাচ্ছে, কোনো সময় ডিম ভেজে
জানলাটা খোল, জলটা ফেল, আমার গায়ে ফেলে দিস না আবার।
আমরা হেলদি বিরিয়ানি খাচ্ছি, আমরা তেল
খাচ্ছে, মানে এইরকম পাগলামি করে।
এই
মশলা দিয়ে খাচ্ছি।
তা দু ভাই বোনে করে, তার সঙ্গে আবার যোগ দিয়েছে ওই যে
সোয়াবিনটা এরকম রাখবো।
আমাদের ঘরের অবস্থা কিছুটা এইরকম এখন।
বোন, তিনজনে যোগ দিয়ে এইসব হয়েছে। ওই যে দেখো
We are not professional, but we are trying our best. এটাতেই হবে সব। এই তেল দে,
বোন যেটা বলেছিল হাঁড়িতে হবে, বলছে না দেখ না সব গামলায় করবো।
তেল দে, ভরিয়ে দিবি আমাকে।
মাস্টার শেফ আমাদের।
পেঁয়াজ ভাজাভুজি চলছে, চেয়ারের ওপর বসিয়েছে, ভাই চেয়ারটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই যে মেশিনের পাশে চেয়ারের ওপর বসিয়ে রান্না চলছে এখন।
ঢাকা দেবো কি রে? ঢাকা দিলে তো বেশ না। তেল দে, আর একটু তেল দে।
এই যে হয়ে গেছে। এটা সেই মানে পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানাতে হবে, সেইটাকে পেঁয়াজ ভেজে ওটাকে তুলে রাখবে, রেখে তারপর আবার এই দেখো সব মশলাপাতি দিয়ে কষিয়েছে সোয়াবিনটাকে। সোয়াবিনটাকে কষিয়ে আর মানে তোলেনি, ওর মধ্যেই মনে হয় চালটা দিয়ে একেবারে করে নিয়েছে।
ঝাল গুঁড়োটা কি আরেকটু লাগবে?
দেখো
একটু লঙ্কা গুঁড়ো দে তো,
এই ভাই বোনের পাগলামিগুলোই তো মানে একটা মধুর স্মৃতি বলো। সব যে যার সে তার হয়ে যাবে, তখন আর যে যার সব নিজের জীবন নিয়ে ব্যস্ততা হয়ে যাবে, মেয়ের বিয়ে হয়ে যাবে, বোনঝি চলে যাবে, ওর ভাইও হয়তো চাকরি বাকরি যখন করবে বা কাজকর্ম করবে আলাদা হয়ে যাবে, সব তখন এগুলো স্মৃতির পাতায় রয়ে যাবে।
বিরিয়ানি done. Here is our biryani.
এই যে বিরিয়ানি হয়ে গেছে, তাহলে তোমরাও দেখে জানিও কে কে বাড়িতে এরকম করো।
এটা বিরিয়ানি কাম ভাত ডাল রুটি মনে হচ্ছে।
আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
একটু ঝোল ঝোল
তাহলে আজকের মতো এই যে দেখো ওদের বিরিয়ানি কীরকম হয়েছে, তোমরা দেখে জানিও। খেতে খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল, আমার জন্য রেখেছিল।
এবার বেড়ে তিনজনে খেয়েছে, খেয়ে আবার শুয়েছে।
একটু ঝোল রয়ে গেছে কিন্তু নেভার মাইন্ড, আমরা ওটা চিকেন চাপের গ্রেভি ভেবে খেয়ে নেবো।
ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
সয়াবিন তো টেনে নেবে ভেবেছিলাম, কিন্তু
তাহলে ওরা বিরিয়ানি খাক, আজকের মতো আসলাম। যে বাড়াবুড়ি হচ্ছে ওদের।
তাই। আরে হ্যাঁ, ওপর নিচ করে মাখা, ওপর বেরেস্তা দিয়েছিলাম।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
লুকস ডিলিশিয়াস।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।
ক্যামেরাতে অত ভালো না আসলেও বেশ ভালো লাগছে দেখতে।